সিঙ্গাপুরে ন্যাশনাল অর্চিড গার্ডেন চমৎকার একটি সুন্দর গার্ডেন। এখানে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার থেকে আপনাকে টিকিট নিতে হবে। তবে আমি ঈদের কোরবানির ঈদের দিন সাতই জুন গিয়েছিলাম, কোনো টিকিট লাগেনি, একেবারে ফ্রি। অন্যদিন গেলে কিন্তু আপনার পনেরো ডলার টিকিট দিতে হবে। চমৎকার এই সুন্দর রাস্তাটি হচ্ছে গার্ডেনের ভিতরে যাওয়ার জন্য দুটি, এটি ডাইনের দিকে আমি চলে গেলাম, এখানে বেশি মানুষ যায়। অসাধারণ সুন্দর এই দৃশ্যটি আপনার কাছে কেমন লাগছে? সিঙ্গাপুর বোটানিক্যাল গার্ডেনের ভিতরে অবস্থিত এই ন্যাশনাল গার্ডেনটি যদি আপনি একবার ঘুরে দেখেন, এখানে প্রচুর পরিমাণে ফুলের গাছ আছে। আর যেহেতু একটা গার্ডেন, গার্ডেনে অবশ্যই গাছ থাকবে। এখানে প্রচুর পরিমাণে গাছ আছে, ঝর্ণা আছে, যা দেখে আপনি একটা মানে প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। সিঙ্গাপুর এমন একটা দেশ, সব কিছু আছে, আপনি যেটা চান সেটাই পাবেন এখানে। অসম্ভব এই সুন্দর ফুল দেখে অবশ্যই প্রত্যেকটি মানুষের মনে প্রশান্তি চলে আসবে। যারা আমার মতো বিভিন্ন জায়গাতে ঘুরতে পছন্দ করেন, বিভিন্ন সময় বিভিন্ন কিছু দেখলে আসলে মন ফ্রেশ থাকে। এই ন্যাশনাল গার্ডেনের এই জায়গাটি হচ্ছে, এখানে এসি আছে, খুবই চমৎকার এই জায়গাটি। হেঁটে হেঁটে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন, ঠিক তখন কিন্তু আপনি এই জায়গাটিতে আসতে পারেন। এবং এখানে এত আইটেমের এত রকমের ফুল আছে, আসলে আমি সব ফুলের নাম জানি না। যদি একটা একটা করে কেউ এখানকার যে ফুল, যে ফুলের গাছ, ভিন্ন ভিন্ন গাছগুলো আছে, তাহলে আমার মনে হয় তার একদিন লেগে যাবে। এত প্রজাতি আছে। এই যে ফুলগুলো দেখছেন আমার পিছনে, এগুলো হচ্ছে সাদা, একেবারে প্রজাপতির মতো, প্রজাপতির যেই আছে ঠিক তেমন এই ফুলগুলো দেখতে কাছ থেকে। আমি ভিডিওতে কতটুকু আপনাদেরকে দেখাতে পেরেছি জানি না, তবে এই ফুলগুলো দেখে অবশ্যই আমি ফুলের প্রেমে পড়ে গেছি। আপনি কি মনে করেন? আর যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন, তখন এইখানে এসে একটু বিশ্রাম নিতে পারবেন। চমৎকার এই জায়গাটি থেকে বেরিয়ে কিন্তু আপনি এরকম একটা দৃশ্য পেয়ে যাবেন। এবং এখান থেকে হেঁটে হেঁটে কিন্তু একেবারে দেখেন নির্জন একটা পরিবেশে যদি আপনি একাকিত্ব চান, আপনি একটু ফ্রেশ মোডে থাকতে চান, তাহলে অবশ্যই এই ন্যাশনাল গার্ডেন আপনার জন্য। গার্ডেনের ভিতরে কাঠ দিয়ে নির্মিত এই সুন্দর নকশাটি আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, বিভিন্ন জায়গায় ভিজিট করি এবং ঘুরে ঘুরে পৃথিবীটাকে দেখার চেষ্টা করি। সেই সাথে কিন্তু আপনাদেরকেও আমি দেখাই। ন্যাশনাল গার্ডেন যেহেতু একটি বাগান, চমৎকার কিছু দৃশ্য আমি এই ভিডিওতে আপনাদের মধ্যে তুলে ধরলাম। যদি আপনাদের পছন্দ হয় আমার এই পেজটি ফলো করে রাখবেন। চমৎকার এই গার্ডেনটির ভিতরেই কিন্তু এই সুন্দর লেকটি আপনারা পেয়ে যাবেন।
এই লেকের স্বচ্ছ পানি দেখে অবশ্যই আপনার গোসল করতে মন চাইবে। উত্তপ্ত রোদের ভিতরে যদি আপনি এই যে গ্রামের মতো দেখতে মেটো পথে হেঁটে যান, আর দুপাশে থাকে রাশি রাশি ফুলের গুচ্ছ, আপনি দেখে তার অবশ্যই প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর লাগছিল এই জায়গাটাতে আমি যখন ছিলাম, আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, বাট এই জায়গাটিতে এসে আমার এতটা ভালো লেগেছে। কত নির্জন একটা পরিবেশ এবং এইখানে এত এত সুন্দর ফুল, আমি জাস্ট অ এই জিনিসটা দেখে দারুণ লেগেছিল আমার। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যদি আপনার কাছে ভালো লেগে থাকে। আর আমার এই পেজটি ফলো করতে ভুল করবেন না। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে চমৎকার এই গার্ডেনে কিন্তু আমি আমাদের বাংলাদেশি বেশ কয়েকজনের সাথে আমার এখানে দেখা হয়েছে, তারাও ঘুরতে এসেছে সে চমৎকার গার্ডেনটিতে। এবং এখানে আমি ম্যাক্সিমাম দেখেছি ইউরোপিয়ান, আমার ভিডিওতে দেখবেন যাদেরকে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ইউরোপিয়ান, কিছু আছে চাইনিজ, ইন্ডিয়ানও কিছু ছিল। তবে এই গার্ডেনটি চমৎকার দেখার মতো, চমৎকার। যদি আপনারা দুজন যান তাহলে এই গার্ডেনটি কিন্তু আপনার জন্য খুবই চমৎকার একটি ট্রাভেল হতে পারে এই গার্ডেনে। এই চমৎকার জায়গাটি হচ্ছে কিন্তু একেবারে যেখানে আমি ঢুকেছিলাম ঠিক সেই জায়গাতে এসেছি আবার। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এ ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার এই পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আমি সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় ভিজিট করে আপনাদের জন্য ভিডিও নির্মাণ করব। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।